আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে নতুন আমাদের দ্বিতীয় বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল, আমাদের নতুন বিজয়। আমাদেরই সন্তান তুল্য ছাত্রছাত্রীরা সবাই, যেই রাজনীতি নোংরা রাজনীতির কারণে আমাদের দেশটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই রাজনীতিকে যেমন তারা পরিষ্কার করেছে, দেশটাকেও তেমন ধুয়ে মুছে সুন্দর করে তারা পরিষ্কার করে ফেলছে। বিভিন্ন স্থাপনাগুলো যেগুলো নষ্ট করেছিল আন্দোলন যারা দুষ্কৃতকারীরা, তো সেগুলো তারা সুন্দর করে ক্লিন করছে। আর স্বাধীন বাংলাদেশে একটি ছেলে দেখেন সুন্দর করে স্কেটিং করছে, মনে হচ্ছে সম্পূর্ণ নতুন একটি দেশ স্বাধীন বাংলাদেশ আমাদের। তো দেখে খুবই ভালো লাগছে। তো দূর থেকে ভিডিওটি করছিলাম, ছাত্রছাত্রীদের এই তো পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। টিভিতে দেখেছি সব কিছু, কিন্তু আজকে নিজের চোখে দেখছি, নিজের চোখের সামনে মহাখালী এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ওরা পরিষ্কার কার্যক্রমটা চালাচ্ছে। তো দেশের পরিস্থিতি খুবই খারাপ, সবাই সাবধান থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।